আজকে আমি কথা বলবো ব্রণের চিকিৎসার পাশাপাশি আমাদের কি করণীয় আছে। একটা পেশেন্ট যখন আমাদের কাছে আসে তখন আমরা তাকে ওরাল এবং টপিক্যাল কিছু ট্রিটমেন্ট তো অবশ্যই দিয়ে থাকি, এর পাশাপাশি কিছু অ্যাডভাইস দিয়ে থাকি। আজকে আলোচনা করব সেই অ্যাডভাইসগুলো নিয়ে। প্রথমেই আমি পেশেন্টকে বলি নখ লাগানো যাবে না। নখ দিয়ে খোঁটাখুঁটি করলে কিন্তু ওই জায়গায় আরও বেশি ইনফেকশন হতে পারে, দাগ বসে যেতে পারে, ইভেন ওই জায়গা ক্ষত হয়ে যেতে পারে। তাই নখ লাগানোটা অ্যাভয়েড করতে হবে। এরপরে যেমন পেশেন্টকে বলি প্রচুর পরিমাণে পানি খেতে হবে, জুস খেতে হবে, ফ্রুটস, ভেজিটেবল এগুলোও বেশি করে খেতে হবে যেন টয়লেটটা ক্লিয়ার থাকে, এটা খুব ইম্পর্ট্যান্ট। ইদানিং টিনেজারদের ক্ষেত্রে যেটা বেশি দেখা দেয় সেটা হচ্ছে যে রাত জেগে জেগে তারা গেমস খেলে অথবা মোবাইল স্ক্রলিং করে। এটা কিন্তু আসলে শরীরের জন্য খুব ক্ষতিকারক, Acne র প্রবণতাটাও কিন্তু বেড়ে যায়। তাই রাত জেগে জেগে মোবাইল স্ক্রলিং করাটা বন্ধ করতে হবে। একটা পর্যাপ্ত পরিমাণে সাফিসিয়েন্ট ঘুম কিন্তু খুব দরকার। এছাড়াও ওয়েলি ফুড, ফাস্ট ফুড যেমন পিৎজা, বার্গার, পাস্তা এগুলো অ্যাভয়েড করতে হবে। আর কিছু কিছু পেশেন্ট আছে যাদের ব্রণের সাথে পিসিওএস এর কিছু লক্ষণ থাকে, মানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এইসব পেশেন্টরা বেশিরভাগই দেখা যায় যে একটু মোটা হয়। তো তাদের ক্ষেত্রে যেরকম বলি যে দিনে 1 ঘন্টা করে হাঁটতে হবে, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। এই অ্যাডভাইসগুলো যদি একজন পেশেন্ট মেনে চলতে পারে তাহলে খুব দ্রুতই ব্রণের সমস্যার থেকে সমাধান হবে।